নমস্কার, EVANA চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আমি এলাম, সেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যে নতুন করে পরীক্ষা হচ্ছে সেই বিষয়টিকে নিয়ে। এখনও আমি দেখতে পাচ্ছি বা আমরা সবাই দেখতে পাচ্ছি যে কিছু শিক্ষক শিক্ষিকা এখনও আন্দোলন করছেন যাতে পরীক্ষা তাদেরকে না দিতে হয়। আমি এর আগেও একবার আপনাদের এসছিলাম, বলেছিলাম যে পরীক্ষা আপনাদেরকে দিতেই হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। আন্দোলন করছেন, আন্দোলন করুন, ভাববেন না যে আমি আপনাদের বিপক্ষে কথা বলছি, আর কেস দেবেন না প্লিজ, যেন মার্জনা করবেন যদি কখনো কোথাও ভুল কথা বলে ফেলি। যেটা প্রথম বলার, যে পরীক্ষা আপনাদেরকে দিতেই হবে এবং পাশাপাশি আপনারা ভেবে দেখুন, যারা নতুন করে পরীক্ষা দিচ্ছে, যারা আপনারা চাকরি করতেন, মানে যারা শিক্ষকতা চাকরি করতেন, তাদের জন্যে কিন্তু এসএসসি কত সুন্দরভাবে সুচিন্তিতভাবে আপনাদেরকে দশ প্লাস দশ কুড়ি নম্বর পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। কীরকম বিষয়টা না, দশ নম্বর হচ্ছে গিয়ে শিক্ষকতার যে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, সেখানে পাঁচ বছর থাকলেই দশ নম্বর। সকলেই আপনাদের, আপনারা পাঁচ বছর আপনারা অলরেডি করে ফেলেছেন, তাহলে দশ নম্বর এমনিতেই হয়ে গেল। দু নম্বর রয়েছে ডেমনস্ট্রেশন, দশ নম্বর। তাহলে ভাবুন আপনারা কুড়ি নম্বর এগিয়ে শুরু করছেন, আর যারা ফ্রেশার একদম নতুন পরীক্ষা দেবে তারা কিন্তু কুড়ি নম্বর পিছিয়ে শুরু করছে। তারপরেও আপনারা যদি বলেন যে আমরা আমরা এখনও পর্যন্ত পড়াশোনাতে নেই, আমরা পারবো না, আমরা একবার পরীক্ষা দিয়ে পাশ করেছি আর পরীক্ষা দেবো না, যাই পারেন বলুন, পরীক্ষা দেবো না, ফর্ম ফিল আপ করবো না, এগুলো যতই মুখে বলুন না কেন আপনারা করবেন, অবশ্যই ফর্ম ফিল আপ করবেন। বিষয়টাকে অন্যভাবে নেবেন না, মানে পরীক্ষা আপনাদেরকে দিতেই হবে। আপনারা যতই আন্দোলন করুন, কারুরই কোনো কারুর কোনো করার কোনো ক্ষমতাই নেই যে আপনাদেরকে পরীক্ষা না দিয়ে চাকরিতে বহাল করতে পারেন। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা বুঝতে হবে। আমি এর আগেও বলেছিলাম, যারা আপনারা এখনও রাস্তায় না থেকে বাড়িতে থেকে পড়াশোনা করুন, আর মাত্র কয়েকটা দিন বাকি, তাতে বরং আপনাদেরই উপকার হবে। আন্দোলন করে চাকরি বাঁচানোর থেকে বোধহয় নিজে পড়াশোনা করে চাকরিটা বাঁচানোই অনেক ভালো। সম্মান আপনাদের জড়িয়ে রয়েছে, কারণ যদি আপনারা কোনোভাবে চাকরি থেকে বঞ্চিত হন তাহলে অবশ্যই সম্মানহানি হবে, সেই জায়গাটা আমরা কেউই চাইব না।
দেখুন, আপনাদের পাশে কিন্তু সত্যি কেউ নেই আর, মানে কোনো রাজনৈতিক দল বা কোনো লয়ার কেউ কিন্তু পাশে খুব একটা নেই। আপনারা মিছিমিছি আজকে এই ঘেরাও আজকে ওই ঘেরাও করছেন। আমি কোনো মানে আপনাদেরকে আমি ডিমোটিভেট করছি না, কিন্তু আমি আপনাদের মোটিভেট করতে চাইছি তার থেকে যে সময়টা আপনারা রাস্তায় ব্যয় করছেন সেইটা রাস্তায় না ব্যয় করে আপনার বইয়ের পাতাতে যদি নজর দেন তাহলেই মনে হয় ভালো হবে। আপনারা ভেবে দেখুন তো, যে শিক্ষিকা সেই রবীন্দ্র ভারতীর first class first gold medalist এবং রাজ্যপালের কাছ থেকে উনি যিনি গোল্ড মেডেল পেয়েছিলেন, উনাকে কি আমরা রাস্তায় দেখতে পাচ্ছি? উনি কিন্তু পড়াশোনায় মগ্ন হয়েছেন এবং এটাও ঠিক প্রথম সারির যারা রয়েছেন তারা অবশ্যই পড়াশোনাতে মগ্ন হয়েছেন এবং পড়াশোনা করেই আবার চাকরিটি ওনারা নিজ যোগ্যতায় ফেরত নিতে চান, এটাও একদম ঠিক। তবে এটাও ঠিক পাশাপাশি যে আপনাদেরকে পেতে গেলে পাওয়ার জন্যে সমস্ত ব্যবস্থা এসএসসি করেছে, তারপরেও যদি আপনারা বলেন যে পরীক্ষা দেবো না এমনি চাই, বোধহয় আপনারা ভুল পথে এগোচ্ছেন। এখনও সময় আছে ফিরে আসার। অসম লড়াই, এটাও বুঝতে পারছি। অসম লড়াই কোনটা না, কুড়ি নম্বর আপনারা এগিয়ে আছেন, আপনারা এইটুকু জায়গায় বোঝার চেষ্টা করুন। যারা ফ্রেশার পরীক্ষা দেবে নতুন, বা সেই দু হাজার ষোলো সালে যারা এখনও বসে রয়েছেন পরীক্ষা দেবেন, পাশাপাশি এটাও ভাবুন আপনাদের জন্য এসএসসি আরও কী করেছেন। ধরুন যাদের বয়স পেরিয়ে গেছে, ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিল, আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্ট হয়তো এরকমটা অর্ডার দেবেন, ষোলো সালের যারা প্রত্যেকে যারা ফর্ম ফিল আপ করেছিল তারা প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবেন, তা কিন্তু করলেন না। কি বললেন না, যারা চাকরি মানে কর্মরত অবস্থায় রয়েছেন শিক্ষকতার জায়গাতে, তাদের যদি বয়স পেরিয়ে যায় তারা ছাড় পাবেন। ভাবুন, আপনাদের মতো যোগ্য কিন্তু বঞ্চিত, তারা পরীক্ষাতে বসার টুকুরও সুযোগ পেলে পাচ্ছেন না, আর আপনারা বসার সুযোগ পাচ্ছেন, অতিরিক্ত নম্বর কুড়ি নম্বর পাচ্ছেন, তারপরেও যদি পরীক্ষা দেবো না, এটা হবে না, পরীক্ষা দিতেই হবে। আমার কথাগুলো হয়তো রূঢ় লাগছে বা আপনাদের খুব একটা পছন্দসই হচ্ছে না, তার জন্য ক্ষমা করবেন আমাকে। আমি আবারও বলছি, সকলকে স্বনির্বন্ধভাবে অনুরোধ জানিয়ে বলি, আমার কথাগুলো খারাপ লাগতে পারে, বইয়ের পাতাই আপনাদের মান সম্মান ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ। বইয়ের পাতাতেই মন দিন, অনেকটা এগিয়ে আছেন, আর একটু এগোলেই সম্মান নিজের হাতেই আপনি নিজেই সম্মানটুকু গুড়িয়ে পাবেন। ধন্যবাদ। যদি কখনো কোথাও খারাপ লাগে থাকে আমাকে মাফ করবেন, কেস দেবেন না please. Thanks for watching my channel EVANA.